আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাবো সোনার দামের লেটেস্ট আপডেটটা। তো বর্তমান সময়ে একই সাথে আপনাদের রূপোর দামটা একটা আন্দাজ দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ বর্তমান সময় অর্থাৎ 2025 সালে এই মুহূর্তে কিন্তু আসলে রূপোর দামেরও বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশ হচ্ছে এই মুহূর্তে এমন একটা কান্ট্রি যেখানে বিশ্বের সবচেয়ে দামে, আসলে বিশ্বের সবচেয়ে না, মোটামুটি বেশ অন্যান্য দেশের তুলনায় বেশ দামে বিক্রি হচ্ছে কিন্তু সোনা। তো এই মুহূর্তে বাংলাদেশ আমরা জানি যে উন্নয়নশীল একটা দেশ, অর্থাৎ একদিক দিয়ে বলা যায় মোটামুটি গরিব একটা কান্ট্রি, সেক্ষেত্রে কিন্তু সোনার দামটা এখানে কম হওয়া উচিত ছিল। তবে আমরা বিভিন্ন ধনী কান্ট্রির সাথে তুলনা করলে দেখতে পাবো বাংলাদেশেই সোনার দাম তুলনামূলকভাবে বেশি। তো এর কারণ আমরা ঠিক জানি না, তবে এই মুহূর্তে আমরা সরাসরি জানিয়ে দেবো কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম, 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট প্রত্যেকটা ক্ষেত্রে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা প্রথমে দেখবো 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 10,949 টাকা। একই সাথে প্রতি এক ভরি সোনার দাম পড়ছে 1,27,665 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে 7,979 টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রাইসটা এই মুহূর্তে কি পরিস্থিতি। তো এক নজরে দেখিয়ে দিব রূপোর দামটা। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম 180 টাকা, 81 টাকা। একই সাথে প্রতি আনা রূপোর দাম 131 টাকা। একই সাথে প্রতি ভরি রূপোর দাম 2110 টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রাইসটা কীরকম। তো আসলে এখন দেখলে বলা যায় যে একটা কথাই, সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের উচিত যে রূপো কিনে সেটাকে কালার করে সোনা হিসাবে ইউজ করা, এছাড়া আর কোনো উপায় সাধারণ মানুষের হাতে নেই। তো এই মুহূর্তে 21 ক্যারেটের উপর নজর রাখলে দেখব প্রতি গ্রাম সোনার দাম 12,774 টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম 1,48,944 টাকা। তো এবার এক নজরে দেখাবো প্রতি এক আনা সোনার দাম, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 9,309 টাকা। তো এবার নজর রাখা যাক রূপোর দামের উপরে। রূপোর প্রতি এক গ্রাম দাম পড়ছে 210 টাকা। সেক্ষেত্রে প্রতি আনা সোনার দাম রূপোর দাম পড়ছে 153 টাকা। একই সাথে প্রতি ভরি রূপোর দাম পড়ছে 21 ক্যারেটে 2,448 টাকা। তো যারা রূপো কিনতে চান তারা চাইলে কিনতে পারেন, কারণ রূপোর দাম মোটামুটি হাতের নাগালেই রয়েছে। তো এবার জানিয়ে দেবো আপনাদের পরবর্তীতে বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তবে যারা সোনার দাম জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এবার জানিয়ে দেবো আপনাদের 22 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 13,383 টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম 1,56,045 টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে 9,752 টাকা। তো আপনারা যারা কে কোন এলাকা থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের এলাকার নাম এবং সেখানকার সোনার পরিস্থিতিটা অবশ্যই জানাবেন আপনাদের এলাকার নাম। একই সাথে যদি আমরা 22 ক্যারেটের উপর দেখতে পারি, সেই ক্ষেত্রে দেখতে পাবেন 22 ক্যারেটের উপর দাম প্রতি গ্রাম রূপো 221 টাকা। একই সাথে প্রতি আনার উপর দাম 161 টাকা। একই সাথে প্রতি ভরির উপর দাম 2576 টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।